আজ শুক্রবার চব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের আটই মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাশিবরাত্রির হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন অথবা শিবলিঙ্গের অভিষেক করান, মহাশিবরাত্রির ব্রত পালন করুন, রাত্রি জাগরণ করুন, শিব চালিসা পড়ুন অথবা স্ক্রিনে আপনারা শিবজির যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি একশো আটবার জপ করুন। পারলে আরও বেশি জপ করতে পারেন, অথবা কোনো কিছু না পারলেও ওম নমঃ শিবায় এটি আপনারা একশো আটবার জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদের পারিবারিক জীবন এবং স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না কোনো বিষয়। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। যারা বিজনেসম্যান আছেন, আপনার জগতে যারা বিজনেস করে অলরেডি সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথেই আলাপচারিতা করবার পরই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিন যা আপনাদেরকে ইন ফিউচার আর্থিকভাবে লাভান্বিত করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। বর্তমান ক্রিয়াকলাপ ছেড়ে আজ কিন্তু আপনারা মার্কেটিংয়ের জগতে কাজ করতেই পারেন, সেখানেও লাভান্বিত হতে চলেছেন। আজ আপনারা বাড়িতে পুরনো কোনো জিনিস দেখতে পেয়ে সেই জিনিসটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে সারাটা দিন আপনারা নষ্ট করতে পারেন। চেষ্টা করুন যতটা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করা যায়। আজ আপনি জানতে পারবেন কে আপনার প্রাণের বন্ধু। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন।
তা না হলে কিন্তু তারা অসৎ সঙ্গে চলে যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। আজ পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, সুতরাং এ বিষয়েও কিন্তু আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকতে হবে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। তাড়াহুড়ো হটকারিতা কোনো বিষয়েই যেন করবেন না।